সোলার লাগান, বিল বাঁচান, এই কথাটি আপনারা একাধিকবার শুনেছেন, কিন্তু এবার সোলার ইনস্টল করার সময় এসেছে। ভারতে সবুজ শক্তির ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে সোলার পাওয়ার এখন অনেকেরই প্রথম পছন্দ। বিদ্যুৎ সংকট এবং খরচা কমানোর লক্ষ্যে কেন্দ্র সরকার পিএম সূর্যঘর যোজনার মাধ্যমে সোলার ব্যবহারে জোর দিচ্ছে। সম্প্রতি সুদূর আন্দামান দ্বীপে সোলার প্রকল্প বাস্তবায়িত করার সংকল্প নিয়েছে Bengal Sun Solar Energy India Private Limited.
সম্প্রতি তারা আন্দামান নিবাসী ডক্টর দীনবন্ধু বৈরাগীর বাড়িতে দুই কিলোওয়াট সোলার সিস্টেম ইনস্টল করেছে।
যার ফলে বিদ্যুৎ বিল কমার পাশাপাশি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধাও তিনি পাচ্ছেন। বেঙ্গল সান সোলারের কাজে তিনি খুবই খুশি।
मैंने बहुत पहले से ही सोच रखा था कि solar panel, rooftop solar panel लगाने का सोच रहे थे। पीएम सूर्य घर का जो ऐड हम देखा पेपर में, तब से मैंने सोचा ये लगा ही ले लेंगे। इसके लिए इसका बहुत बेनिफिट भी है। ऑनलाइन सर्च किया तो एक वेंडर भी मिला बेनसन के, तो मैंने तुरंत ही अप्लाई कर दिया और उन्होंने विद इन टाइम पीरियड में ये लगा भी लिया है और इसका बेनिफिट मुझे अभी मिल रहा है।
সোলার শক্তি শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনের একটি মাধ্যম নয়, এটি একটি মজবুত ভবিষ্যতের দিকেও আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি যদি সোলার লাগাতে ইচ্ছুক হন এবং আবেদনপত্রে বেঙ্গল সান সোলারকে বেছে নেন, তাহলে বেঙ্গল সান সোলারের কর্মীরা আপনার বাড়ি পরিদর্শন করে সোলার লাগাতে সর্বতোভাবে সাহায্য করবে।
जब से मैंने ये बेंसन वेंडर चूज़ किया है, तुरंत ही उन लोग एक्शन में आ गया और विद इन टाइम पीरियड में उन लोग प्लांट पूरा लगा के कमीशनिंग सब पूरा कर दिया। तो मैं बहुत खुश हूँ। काम करने का तरीका है बहुत ही अच्छा है और विद इन टाइम पीरियड के अंदर कर, पूरा कर दिया है।
পিএম সূর্যঘর প্রকল্পের মাধ্যমে বিশেষ সাবসিডি দিচ্ছে কেন্দ্রীয় সরকার। সোলারের প্রতিস্থাপনে যেমন কমবে বিদ্যুতের বিল, তেমনই কম হবে কার্বন নিঃসরণ। আর এই কাজে আপনাকে সাহায্য করতে বদ্ধপরিকর Bengal Sun Solar Energy India Private Limited.
Electricity bill भी कम आएगा, प्लस इससे मैं सेंट्रल से भी सब्सिडी मिलेगा और यूटी से भी सब्सिडी मिलेगा।
ডক্টর বৈরাগী নিজের বাড়িতে ছাদে যেমন রুফটপ সোলার লাগিয়েছেন,
সেরকমই সকলকে এই সোলার প্রতিস্থাপনের বার্তা দিয়েছেন তিনি।
मैं बाकी सबको भी सलाह दूंगा कि ANDAman में रूफटॉप सोलर सबको लगाना चाहिए और ये जो ग्रीन एनर्जी प्लांट है, इसमें कार्बन डाइऑक्साइड एमिशन है नहीं, कुछ नहीं है। तो मैं सबको सलाह दूंगा कि सबको इसका भरपूर लाभ उठाए।
তাহলে কি ভাবছেন? আপনার বাড়ির বিদ্যুৎ বিল বাঁচাতে আর গ্রিন এনার্জির সাথে এক সুন্দর ভবিষ্যৎ করতে সোলারকে বেছে নিন। বিশদ জানতে আই বাটনে ক্লিক করুন এবং দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।